আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। وإذا قرئ القرآن فاستمعوا له وأنصتوا لعلكم ترحمون. وعن أبي موسى الأشعري رضي الله تعالى قال قال رسول الله صلى الله عليه وسلم إنما جعل الإمام ليؤتم به فإذا كبر فكبروا وإذا قرأ فانصتوا. رواه مسلم। আল্লাহ পাকের দরবার আল্লাহ শুকরিয়া, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলিম বানিয়েছেন, শুকরিয়া করছি আলহামদুলিল্লাহ। প্রিয় দেশবাসী, ভাই বন্ধুগণ, আজ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, ইমামের পেছনে মুক্তাদিগণ সুরা ফাতিহা পাঠ করবে কি পাঠ করবে না, এ সম্পর্কে কোরআন হাদিস কি বলে মনে রাখতে হবে। ইমামের পেছনে মুক্তাদিগণ সুরা ফাতিহা পাঠ করবে কি করবে না, এই বিষয়টি নতুন দু হাজার চব্বিশ সালের কোনো বিষয় নয়। এই বিষয়টি আজ থেকে তেরোশো সাড়ে তেরোশো বছর পূর্ব থেকেই চলে আসছে। বিশেষ করে নোমান ইবনে সাবেত আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, যিনি সাহাবাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, যিনি সাহাবাদের কাছ থেকে নামাজ শিখেছেন, যে সাহাবারা নবীর কাছ থেকে নামাজ শিখেছেন, যে নবী জিবরিল আমিন আলাইহিস সালাম থেকে নামাজ শিখেছেন, আমাদের বিশ্বাস আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি মিথ্যা বলতে পারেন না। ইমাম আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি সাহাবাদের কাছ থেকে নামাজ শিখে কোরআন এবং হাদিস থেকে তিনি নির্দেশ প্রদান করেছেন। সারা পৃথিবীতে কোটি কোটি উম্মতে মুহাম্মদী রয়েছে যারা কোরআনুল কারীম হাদিসের উপর আমল করছেন। প্রিয় ভিউয়ার্স বন্ধুগণ, যুবক ভাইরা আমার, আপনাদের সামনে আল কোরআন সূরা আরাফ দুশো চার নং তেলাওয়াত করেছি। আল্লাহ তাআলা বলেন, ওয়াইযা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া লাআল্লাকুম তুরহামুন। যখন কোরআন পাঠ করা হয় তখন মনোযোগ সহকারে শ্রবণ করে এবং চুপ থাকো। অনেকে মনে করছেন এখানে নামাজ উল্লেখ করা হয়নি, এই আয়াতটি নাজিল হয়েছে নামাজ সম্পর্কে। এই আয়াতের মধ্যে দুইটি নির্দেশনা রয়েছে। একটি হলো ফাস্তামিউ, কান লাগে শ্রবণ করা। যেসব নামাজের মধ্যে কিরাত শোনা যায় সেখানে কান লাগে শ্রবণ করবে, এক নম্বর নির্দেশ। দুই নম্বর নির্দেশ ওয়াংসিতু, যদি কোনো সময় কোথাও কিরাত শুনতে না পাওয়া যায় সেখানেও চুপ থাকতে হবে। আংসিতু, জহরে, আসরে, মাগরিবের শেষ রাকাত, ইশার শেষের দুই রাকাত, এগুলোতে শোনা যায় না, সেখানেও চুপ থাকতে হবে। কোরআনের নির্দেশ, কোরআনের নির্দেশ মান্য করা ফরজ। কোরআনের নির্দেশ না মানা এটা সম্পূর্ণ অবৈধ এবং হারাম, নিষেধ। আর এই আয়াতটি নাজিল হয়েছে ফরজ নামাজ সম্পর্কে, এটা আমার কথা নয়। এই আয়াতটি নাজিল হয়েছে ফরজ নামাজের ব্যাপারে। তাফসিরে কাশশাফ প্রথম খণ্ড পাঁচশো তেইশ পৃষ্ঠা, রুহুল মাআনি নবম খণ্ড একশো একান্ন পৃষ্ঠা, আবু দাউদ শরীফ অষ্টম খণ্ড পাঁচশো তিন। এ সম্পর্কে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা ইবনে মুগাফফাল বর্ণনা করেন, ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু ইয়ানি ফি সলাতিল মাফরুজা। এই আয়াতটি ফরজ নামাজে পরে অবতীর্ণ হয়েছে। তাফসির ইবনে কাসির খুলে দেখুন, তাফসির ইবনে কাসির দ্বিতীয় খণ্ড দুইশো একাশি পৃষ্ঠা, ইসলাম ফাউন্ডেশন চতুর্থ খণ্ড তিনশো সাতষট্টি পৃষ্ঠা, তাফসির ইবনে জারির নবম খণ্ড একশো তিন পৃষ্ঠা, তাফসিরে কুরতুবী চতুর্থ খণ্ড পাঁচশো চুয়ান্ন পৃষ্ঠা, তাফসিরে রুহুল মাআনি নবম খণ্ড একশো একান্ন পৃষ্ঠা, তাফসিরে ইবনে আবি হাতেম পঞ্চম খণ্ড ষোলোশো পঁয়তাল্লিশ পৃষ্ঠা। প্রিয় বন্ধুগণ, এখানে সুস্পষ্ট প্রমাণ করছে যে আয়াতটি নাযিল হয়েছে ফরজ নামাজের ব্যাপারে। সাহাবা একরাম অনেকেই ফরজ নামাজে তিনি ইমামের পিছনে কিরাত পড়তেন। যখন ওয়াইদা কুরিয়াল কুরআন ফাসতামিউ লাহু লাআল্লাকুম তুরহামুন আয়াতটি নাযিল হয়, ফাকরা ওয়া আনসিতু, তখন তারা সবাই নিশ্চুপ হয়ে যায়, পড়া বন্ধ করে দেন। এমনিভাবেই আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত বলেন, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইন্নামা জুইলাল ইমামু লিয়ুতাম্মা বিহি ফাইযা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইযা ক্বারা ফানসিতু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইমাম নিয়োগ করার উদ্দেশ্য তাকে অনুসরণ করা। সুতরাং যখন সে তাকবীর বলে তোমরাও তাকবীর বলো, আর যখন কোরআন পাঠ করবে তখন তোমরা চুপ থাকো। হাদিসটি সহিহ।
এখানে সুস্পষ্ট প্রমাণ করছে যে আয়াতটি নাজিল হয়েছে ফরজ নামাজের ব্যাপারে এবং কিরাত পাঠ করা যাবে না সে সম্পর্ক সরাসরি হাদিস পাচ্ছি আমরা। এরপরও কিছু মানুষ বলবে বুখারীতে রয়েছে লা সালাত ইল্লা বিফাতিহাতিল কিতাব, এই হাদিসটি বুখারীতে আছে, মুসলিমে আছে, এই হাদিসকে আমরা পড়ি নাই? অবশ্যই পড়েছি। এই হাদিসে কি বলা হয়েছে? যে ব্যক্তি ফাতিহা নামাজ হলো না, তিনি কি ইমামের জন্য নামাজ হলো না? নামাজের মুসল্লির কয়েক প্রকার রয়েছে। একজনকে বলা হয় ইমাম, কিছুকে বলে মুসল্লি। মুসল্লির মধ্যে আছে মুদরিক, মাসবুক, লাহেক। এক একজন মুসল্লি এক একটা বিধান রয়েছে। হাদিসের মধ্যে বলা হয় নামাজ হবে না, তো কার জন্য নামাজ হবে না সে বিষয়টি তো স্পষ্ট করেছে হাদিসের মধ্যে। হযরত জাবের ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তিনি বর্ণিত, তিনি বলেন লা সালাত মান সাল্লা রাকাতান লাম ইয়াকরা ফিহা বিউম্মিল কুরআন ফালাম ইউসাল্লি ইল্লা ইয়াকুনা ওয়ারাল ইমাম। হাদিসটি সহিহ, ইমাম তিরমিজি বলছে হাদিসটি সহিহ। তিরমিজি শরীফ, বাংলা ইসলাম ফাউন্ডেশন, চল্লিশ নম্বর পৃষ্ঠা, হাদিস নম্বর তিনশো তেরো, খুলে রাখুন, হাদিসটি সম্পূর্ণ সহিহ। যদি কোনো ব্যক্তি এক রাকাত নামাজ আদায় করলো আর তারা সূরা ফাতিহা পাঠ করলো না, সেজন্য নামাজই পড়লো না, তবে যদি সে ইমামের পিছনে নামাজ আদায় করে তাহলে সূরা ফাতিহা পড়বে না। ইল্লা ইয়াকুনা ইমাম, এটা তো স্পষ্ট করে দেওয়া হয়েছে, ইমামের পেছনে নামাজ পড়লে সূরা ফাতিহা পড়তে হবে না। ইমাম আহমদ ইবনে হাম্বাল, ইমাম বুখারী উস্তাদ, তিনিও বলেছেন যে লা সালাত ইল্লা বিফাতিহাতিল কিতাব, এটা ওই সময় হবে ইদা কানা ওয়াহদাহু, যখন সে একা একা নামাজ পড়বে তখন সেই ব্যক্তি যদি ফাতিহা নামাজ না পড়ে তার নামাজ হবে না। সুফিয়ান সৌরি বহুত বড় মুহাদ্দিস, তিনিও বলেছেন ইদা কানা ওয়াহদাহু, যখন কোনো ব্যক্তি একা একা নামাজ পড়বে তখন ফাতিহা না পড়লে নামাজ হবে না। এটা এ কথা আমরাও বলি, যদি কোনো ব্যক্তি সূরা ফাতিহা পাঠ না করে একা একা নামাজ আদায় করে তার নামাজ হবে না, আমরাও তো বলি। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনি যেটা বলেছেন ফাতিহা নামাজ হবে না, তিনি এটাও তো বলেছেন। আবু হুরায়রা থেকে বর্ণিত তিনি বলেন ক্বালা মান আদরাকা রাকাতাম মিনাস সালাতি মাল ইমাম আদরাকা সালাতা। বুখারী শরীফ প্রথম খণ্ড বিরাশি পৃষ্ঠা, সহিহ মুসলিম শরীফ প্রথম খণ্ড দুইশো একুশ পৃষ্ঠা, আবু দাউদ শরীফ প্রথম খণ্ড একশো উনত্রিশ পৃষ্ঠা, ইসলামিক ফাউন্ডেশন দ্বিতীয় খণ্ড চোদ্দ পৃষ্ঠা, হাদিস নম্বর আটশো উননব্বই।
হাদিস কি বলা হচ্ছে? যদি কোনো ব্যক্তি ইমামের সঙ্গে এক রাকাত পেল, রাসূল বলেন যে ব্যক্তি নামাজে রুকু পেল সে ব্যক্তি উক্ত রাকাত পেয়ে গেল। হাদিসটি বুখারীতে রয়েছে, মুসলিমে আছে, এরপরে আবু দাউদের মধ্যে রয়েছে, মিশকাতের মধ্যে রয়েছে যে যদি কোনো রুকু পায় সে নামাজ পেয়ে গেল। ইমাম বুখারীকে হাদিস পড়াননি যে ফাতিহা ছাড়া নামাজ হয় না, তো তিনি কেন বললেন যদি কোনো ব্যক্তি রুকু পায় সে ব্যক্তি নামাজ পেয়ে গেল? তাহলে বোঝা যাচ্ছে সূরা ফাতিহা পাঠ করা এটা ফরজও নয়, ওয়াজিবও নয়। যদি ফাতিহা পাঠ করা ফরজ ওয়াজিব হতো তাহলে ইমাম বুখারীর কথা বলতেন না যে ব্যক্তি রুকু পেল সে নামাজ পেয়ে গেল। যে ব্যক্তি রুকু পেল সে সূরা ফাতিহা কখন পড়ল? সে অবশ্যই ফাতিহা পাঠ করেনি। যখন ফাতিহা পাঠ করেনি তখন তার নামাজ হয়ে গেল, ইমাম বুখারী বলতেছেন। তাহলে আপনি শুধুমাত্র একটি হাদিসকে কেন্দ্র করে অনেক আহলে হাদিস লামাযহাবি ভাইরা বলেন যে হানাফিদের তাদের সালাতটা বেদাত দ্বারা শুরু হয়। সুস্পষ্ট বলতে চাই, আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তিনি একজন তাবি, তিনি সাহাবাদেরকে দেখেছেন, সাহাবাদের সাথে নামাজ পড়েছেন, তাদের কাছ থেকে হাদিস বর্ণনা করেছেন, তার সম্পর্কে কথা বলতে সাবধান হওয়া উচিত। তিনি বহুত বড় মুহাদ্দিস ছিলেন। আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি এত বড় মুহাদ্দিস, আর তার সম্পর্কে কথা বলা কিয়ামতের আলামত। হাদিসে এসেছে পরবর্তী যুগের মানুষেরা পূর্ববর্তী যুগের মানুষদের সমালোচনা করবে। রসুল বললেন খয়রু করনি, সবচেয়ে উত্তম যুগ আমার যুগ, তারপর সাহাবার যুগ, তারপর তাবির যুগ, তাবিদের যুগের উত্তম যুগের মানুষ, আর তারা তারা বলেছে এই কথা, আজ আপনারা তাকে নিয়ে সমালোচনা করছেন, ফিরে আসুন। প্রিয় বন্ধুগণ আমার, সহিহ মুসলিম শরীফ স্পষ্ট হাদিস রয়েছে যে কি ইমাম আবু থেকে বর্ণিত, তিনি বলেন ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি ফাইজা কাব্বারা ফাকাব্বিরু ওয়া ইযা ক্বারা ফানসুতু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করে বলা হচ্ছে, নাসাই শরীফ প্রথম খণ্ড একশো সাত হাদিস নম্বর নয়শো বাইশ, ইসলাম ফাউন্ডেশন দ্বিতীয় খণ্ড আটচল্লিশ পৃষ্ঠা হাদিস নম্বর নয়শো বাইশ, সুনান আবু দাউদ হাদিস নম্বর ছয়শো চার, ইসলাম ফাউন্ডেশন প্রথম খণ্ড তিনশো সাঁইত্রিশ পৃষ্ঠা হাদিস নম্বর ছয়শো চার, সুনান ইবনে মাজাহ প্রথম খণ্ড একষট্টি পৃষ্ঠা হাদিস নম্বর আটশো ছেচল্লিশ, ইসলাম ফাউন্ডেশন প্রথম খণ্ড তিনশো পঁচিশ পৃষ্ঠা, মুসান্নাফ ইবনে আবি শাইবা হাদিস নম্বর তিন হাজার আটশো বিশ। এই হাদিসের মধ্যে স্পষ্ট বলা হচ্ছে, রসুল বলেন ইমাম নিয়োগ উদ্দেশ্য তাকে অনুসরণ করা, সুতরাং যখন সে তাকবীর বলে তোমরা তাকবীর বলো, আর যখন কোরআন পাঠ করবে তখন তোমরা চুপ থাকো। হাদিসটি সহিহ। তো এখানে ইমাম সাহেব কিরাত পাঠ করলে চুপ থাকতে হবে, সুস্পষ্ট হাদিস পাওয়ার পরও কেন আজকে আপনারা বলেন যে ইমাম পেছনে নামাজ থাকে না, নামাজ হবে না? তাহলে রসুলকে মিথ্যা বললেন এখানে? সাহাবা মিথ্যা বললেন? আরেকটা হাদিস রসুল বলেন, জাবের থেকে বর্ণিত, মান কানা লাহু ইমাম ফাকিরাতু লাহু কিরাতান রাসূল বলেন, যে ব্যক্তি ইমাম আছে তার ইমামের তার জন্য ইমামের কিরাতি তার জন্য কিরাত হিসাবে গণ্য হবে। হাদিস সনদ সহিহ। প্রিয় বন্ধুগণ, দেখুন আপনি ইবনে মাজাহ ইসলাম ফাউন্ডেশন প্রথম খণ্ড তিনশো ছাব্বিশ পৃষ্ঠা, মুসনাদে আহমদ হাদিস নম্বর চোদ্দোশো চোদ্দ হাজার একশো ষোলো, মুসনাদ আব্দুর রাজ্জাক দ্বিতীয় খণ্ড একশো ছত্রিশ পৃষ্ঠা হাদিস নম্বর দু হাজার সাতশো সাতানব্বই দারাকুতনিতে রয়েছে। এমনিভাবেই তাহাবি শরীফের মধ্যে রয়েছে, অসংখ্য হাদিসের মধ্যে রয়েছে। হযরত যায়েদ ইবনে সাবিত বলেন, লা কিরাআতা মাল ইমাম ফি শাইইন, কোন নামাজে ইমামের পেছনে কোনো কিরাত নেই। সহিহ মুসলিম প্রথম খণ্ড দুশো পনেরো পৃষ্ঠা হাদিস নম্বর পাঁচশো সাতাত্তর, ইসলাম ফাউন্ডেশন দ্বিতীয় খণ্ড তিয়াত্তর পৃষ্ঠা হাদিস নম্বর এগারোশো ছিয়াত্তর। প্রিয় বন্ধুগণ, সহিহ মুসলিম, তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ এতগুলি হাদিসের মধ্যে বলা হলো যে ফাতিহা পড়তে হবে না। আল্লাহ কোরআনে বললেন পড়তে হবে না, হাদিসের মধ্যে বলা হচ্ছে পড়া লাগবে না, ইমাম পড়লে কিরাত হয়ে গেল, চুপ থাকতে হবে। আল্লাহর কথাকে অমান্য করে বৃদ্ধাঙ্গুলে রেখে যারা আমাদের নামাজকে জাল প্রমাণ করে, চ্যালেঞ্জ করলাম, পৃথিবীর কোনো মায়ের বেটার জন্ম হয়নি যে হানাফিদের নামাজকে তারা জাল প্রমাণ করতে পারে। মায়ের বেটার জন্ম হয়নি, যেহেতু যুগ যুগ ধরে চলে আসছে। আজকে আমরা সেই হাদিস এবং কোরআন আলোকেই আমরা নামাজ আদায় করতেছি, কোনো ব্যক্তির আলোকে নয়। প্রিয় বন্ধুগণ আমার, আরও দেখুন হযরত ইবনে উকবা তিনি বলেন, যেরকমভাবে আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আনহুম কানু ইয়ানহাউনা আনিল কিরাআতি খালফাল ইমাম। মুসান্নাফ আব্দুর রাজ্জাক, হযরত আবু বকর, হযরত ওসমান, হযরত ওমর, ইমাম সকলেই ইমামের পিছনে কোরআন তেলাওয়াত করতে নিষেধ করতেন। মুসান্নাফে আব্দুর রাজ্জাক দ্বিতীয় খণ্ড একশো উনচল্লিশ পৃষ্ঠা। এখানে স্পষ্ট রয়েছে সাহাবাদের আমল। এরপর আজকে কি আমরা হাদিসের আমল করি? অনেকে আমাদের বলেছেন হাদিসের জ্ঞান নেই, হাদিসের জ্ঞান নেই আমাদের বলেছেন। হাদিসের ভান্ডার আমাদের কাছে রয়েছে, কয়েকটি হাদিস নেবেন, আপনাদের হাদিস দেখাতে পারবো আমরা, তিরাক ভর্তি হাদিস দেখাতে পারবো। কোথায় পেয়েছেন হাদিস জানি না আমরা। শুধু আপনারা একটা হাদিস আপনারা পড়েছেন, লা সালাতা লিমান লাম ফাতিহাতুল কিতাব, লা সালাতা ফাতিহাতুল কিতাব, একটা হাদিস পড়ে আপনারা আজকে মাঠ গরম করছেন। ও হাদিস আমরা পড়ি নাই? অবশ্যই হাদিস পড়েছি। প্রিয় বন্ধুগণ আমার, যারা বলেন ফাতিহা নামাজ হবে না, লা সালাতা লিমান লাম ইয়াকরা ফাতিহাতুল কিতাব, এই হাদিসটি যখন বুখারীতে রয়েছে, এমনি হবে হাদিসের মধ্যে এটাও তো বলা হয়েছে যে ইল্লা ইয়াকুম রাওয়াল ইমাম, এটাও তো হাদিসের কথা।
এরপরে এই হাদিসের মধ্যে সনদের মধ্যে ইজতিরাব রয়েছে। কোন কিতাবের মধ্যে রয়েছে লা সালাতা লিমান লাম ইয়াকরা ফাতিহাতুল কিতাব ফাসাইদান, ফাসাইদান শব্দটা বৃদ্ধি পেয়েছে। আবু দাউদ শরীফ ইসলাম ফাউন্ডেশন প্রথম খণ্ড চারশো চুয়াল্লিশ হাদিস নম্বর আটশো বাইশ, নাসাই শরীফ ইসলাম ফাউন্ডেশন দ্বিতীয় খণ্ড তেতাল্লিশ পৃষ্ঠা হাদিস নম্বর নয়শো বারো। তাহলে এখানে বলা হচ্ছে রসুল বলেছেন যে ব্যক্তি সালাত ফাতিহার পর অতিরিক্ত অন্য সূরা পড়লো তার নামাজ হলো না। এখানে অন্য সূরা তো পড়া লাগবে। ইমাম কি নামাজ পড়লো, কোন সূরা পড়লো, আপনি কীভাবে করবেন, অনুসরণ কীভাবে আপনি করবেন? রসুল তো আরও বলেছেন যে আন উনাদি আন্নাহু লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব ফামা যাদা। এমনি হাবি এই হাদিসটা সহিহ। এই জন্য আমরা বলবো যে আপনারা না জেনে না শুনে মন্তব্য না করে, একজন আরেকজনের ব্যাপারে বিষোদগার না করে হাদিস পড়ুন, হাদিস অধ্যয়ন করুন, মূল বুখারী পড়ার যোগ্যতা অর্জন করুন, মুসলিম অর্জন করুন, নাসাই অর্জন করুন, মুয়াত্তা মালিক অর্জন করুন, মুসনাদ আহমদ অর্জন করুন, তহাবি, মুয়াত্তা মালিক, মুয়াত্তা মুহাম্মদ, আব্দুর রাজ্জাক, আবি শাইবা, সমস্ত হাদিস গ্রন্থগুলো আমরা পড়েছি। আজকে তারা বলেন হাদিসের জ্ঞান নেই, দুই একটা খালি ভাড় বাজে বেশি, দুই একটা হাদিস পড়ে যারা চিল্লাচ্ছেন খালি ভাড় বাজে বেশি, যদি ভাড়ের মধ্যে পানি ভর্তি থাকে তাহলে কিন্তু বাজে কম। অনুরোধ করবো যারা ফেসবুক গরম করছেন, ফেসবুক গরম না করে এই হাদিসের বইগুলো অধ্যয়ন করুন, পড়ুন, নিরপেক্ষভাবে পড়ুন। তবে হ্যাঁ, আমরা তো বলি যে ইমাম শাফি রহিমাহুল্লাহ তাআলা অন্যান্য আইন আইনমাগণ তারা বলেছেন ফাতিহা পড়তে হবে না, নামাজ হবে না। ইমাম শাফি তিনি বলেছেন ফাতিহা ছাড়া নামাজই হবে না। আমরা তাকে শ্রদ্ধাবোধ করি, কিন্তু আমাদের নামাজ যে হয় না, কোরআন আলোকে হয় না, যারা বলেন তারা এই জাতির সঙ্গে প্রতারণা করছেন। আপনাদের সুস্পষ্ট করতে হবে যে আপনারা আহনাফ মাযহাবে আহনাফকে স্বীকার করেন কি স্বীকার করেন না, আপনারা কাকে স্বীকার করেন স্পষ্ট করে জাতির সামনে স্পষ্ট করতে হবে। আজকে আপনি বলবেন আমি হানাফি, অথচ আমল করবেন শাফি, আমল করবেন আলবানি, আমল করবেন আহলে হাদিসের মতামত, যখন যাকে মন চায় তাকে আমল করবেন। আর বলেন আমি হানাফি, এটা বলতে আপনি পারবেন না। আসুন, অনুরোধ করব আজ আপনাদের সামনে আমি শরহ বেকার মধ্যে মাকরুহ তাহরিমা লিখেছে, অনুবাদের মধ্যে লিখেছে হারাম।
এটা আমার কথা নয়, যেহেতু আল্লাহ হুকুম মানা ফরজ, আল্লাহ বলেছেন চুপ থাকতে হবে। চুপ না থেকে আল্লাহর কথাকে অগ্রাহ্য করে যদি আমরা কেরাত পাঠ করি, এটা তো হারাম হবেই। প্রিয় বন্ধুগণ আমার, এই জন্য ফিরে আসুন, আল্লাহকে ভয় করুন এবং ইমামের পিছনে সুরা ফাতিহা পড়তে হবে কি হবে না এই বিষয়ে আপনাদেরকে আরও গভীর জ্ঞান অর্জন করার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। ইনশাআল্লাহ আগামী দিনে কোনোদিন আবার কথা হবে। এবং আপনাদেরকে আমি চ্যালেঞ্জ করে বললাম, যদি কারোর কিতাব দেখতে মনে চায়, যদি আপনাদের কারো যদি হাদিস দেখতে মনে চায়, আমাদের সামনে বুখারী শরীফ মূল কিতাব রয়েছে, আপনারা আসেন, আপনাদেরকে আমরা হাদিস থেকেই প্রমাণ করে দেখাবো যে ইমামের পেছনে কিরাত ফাতিহা না পড়ার অসংখ্য দলিল রয়েছে, তার আলোকেই আমরা নিষেধ করেছি। আল্লাহ তাআলা আমাদের সকলকেই আমল করার তৌফিক দান করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।